গামু। মানে আমার চাচা, আপনার কেউ হয় না, আপনার কিন্তু কিছু হয় না। আমার চাচা এর লেখা আমি একটা গান গামু, পারলে আপনার চাচার আপনি একটা গায়েন। ওরে আমি চরবার দরবারে আইলাম।
ও বাবা,
এমন একটা গান লেখার সাধ্য আছে আপনার চাচার? আমার চাচার আছে। আমার বাপ চাচা চোদ্দ গোষ্ঠী গান লেখে। ওরে ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশায় রহিলাম, আমায় ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, দাঁড়াইয়া রইলাম।
ওরে চরণ ধুলি নিতে বাবার দরবারে আইলাম, চরণ ধুলি নিতে বাবার দরবারে আইলাম, ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম, আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম, আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম, আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম।
আশরাফ চান ভিক্ষার আসে
আরে
দাঁড়াই পাশে, আজাহার মেম্বার আমি এক নাদান।
এই ভিক্ষার আসে দাঁড়াই পাশে গো, ও দয়াল আমি এক নাদান।
ভিক্ষার আসে দাঁড়াই পাশে, ও তৌহিদ শাহ আমি এক নাদান। হাইরে তুমি দয়াল আমি কাঙাল, দয়া করাই তোর কাম।
ওরে তুমি দয়াল আমি কাঙ্গাল, দয়া করাই তোর কাম।
আশরাফ চান তুমি দয়াল, ও আমার দরদিয়া রে।
রে
হাইরে তুমি দয়াল আমি কাঙাল, দয়া করাই তোর কাম।
ওরে তুমি দয়াল আমি কাঙ্গাল, দয়া করাই তোর কাম।
হাইরে তুমি দয়াল আমি কাঙাল, দয়া করাই তোর কাম। ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশাই রহিলাম। ফালুসা ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশাই রহিলাম।
ওরে বাবার চরণ ধুলা নিতে তোমার দরবারে আইলাম, চরণ ধুলা নিতে বাবার দরবারে আইলাম, ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম, আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম।
ভর ঝুলি দিও না খালি, রুহুল আমিন চা আমি আশায় রহিলাম।
ও বাজান হাই ভর ঝুলি দি ও না খালি, ও ফালুসা আশাতে রইলাম।
আরে ভর ঝুলি দিও না খালি, তমিজুদ্দিন শাহ আমি আশায় রহিলাম। ওরে আমার ভরলে ঝুলি যাইব রে চলি লইয়া রে তোমার নাম।
দয়াল ও দয়াল,
তৌহিদ শাহ ভরলে ঝুলি যাইব রে চলি লইয়া তোমার নাম।
আমার ভালো ঝুলে যাইবার চলি লইয়া তোমার নাম।
শফিক শাহ ভরলে ঝুলি যাইব চলি লইয়া তোমার নাম। ভিক্ষার ঝুলি ভিক্ষার ঝুলি ভিক্ষার ঝুলি ভরিয়া দাও আশায় রহিলাম। আজাহার ভাই ভিক্ষার ঝুলি ভরিয়া দাও আশায় রহিলাম।
ভিক্ষার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও আশাতে রইলাম।
শফিক নুরি দিও কিঞ্চিত কইর না বঞ্চিত, ও দেওয়ান বাবাজি রুহুল আমিন নাম।
আই দিও কিঞ্চিত কই রোনা বঞ্চি দেওয়ান রুহুল আমিন।
দিও কিঞ্চিত শফিক নুরি কইর না বঞ্চিত, ও দেওয়ান রুহুল আমিন নাম। ওরে তুমি দাও বা না দাও চরণে নাও আমি তোর গোলাম।
ও দয়াল ও দয়াল,
শফিক নুরি দাও বা না দাও চরণে নাও আমি তোর গোলাম।
ওরে দাও বানা দাও চরণে নাও আমি তোর গোলাম।
আশরাফ শাহ দাও বা না দাও চরণে নাও আমি তোর গোলাম। ভিক্ষার ঝুলি ভিক্ষার ঝুলি ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশাই রহিলাম। আমায় ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, দাঁড়াইয়া রইলাম।
ওরে চরণ ধুলি নিতে বাবার দরবারে আইলাম, চরণ ধুলি নিতে বাবার দরবারে আইলাম, ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম, আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম।
তৌহিদ শাহ ভর ঝুলি দিও না খালি, শফিক শাহ আমি আশাই রহিলাম।
হাই ভর ঝুলি দিও না খালি, ও দয়াল আশাতে রইলাম।
ভর ঝুলি দিও না খালি, তমিজুদ্দিন শাহ আমি আশাই রহিলাম। ওরে আমার ভরলে ঝুলি যাইব রে চলি লইয়া তোমার নাম।
আমার ভরলে ঝুলি যাইব রে চলি লইয়া তোমার নাম,
আমার ভরলে ঝুলি ওই আমার মুজিব বাবা রে, ওরে আমার ভরলে ঝুলি যাইব চলি লইয়া তোমার নাম।
ঝুলি যাইব রে চলি লইয়া তোমার নাম,
শফিক নুরি ভরলে ঝুলি যাইব চলি লইয়া তোমার নাম। ভিক্ষার ঝুলি ভিক্ষার ঝুলি ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশাই রহিলাম। আজাহার ভাই
আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও দাঁড়াইয়া রইলাম, আমার ভিক্ষার ঝুলি ভরিয়া দাও আশায় রহিলাম।
ওরে চরণ ধুলি নিতে ইয়াজুল নুরির দরবারে আইলাম।
ওরে চরণ ধুলি নিতে বাবার দরবারে আইলাম,
আমি চরণ ধুলি নিতে বাবার দরবারে আইলাম। ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশায় রহিলাম। ইয়াজুল নুরি ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, দাঁড়াইয়া রইলাম। ওরে আমায় ভিক্ষার ঝুলি ভরিয়া দাও, আশরাফ আলী চান আমি দাঁড়াইয়া রইলাম।
ধন্যবাদ। সাথে আমার আম্মা জানকে। আমার আম্মা জান ওনার চাচার লেখা একটা গান গাইছে, আমার চাচার লেখা একটা গান আমার আবার গাইতে কইছে। এটার জন্য ধন্যবাদ মা। আমার ভিতরে যেই চাচায় থাকে সেই কিন্তু লেখে, আমি লিখি না। আমার ভিতরে যে মালিকটা সে আমার অনেক কিছু, তার সাথে যার সম্পর্ক নাই, তার সাথে যে সঠিকভাবে সম্পর্ক করতে পারে না, সে মা একটা ভালো মানুষ হতে পারে না। সে আমার মতো একজন খারাপ মানুষ থাকে, আপনাদের মতো ভালো মানুষ হতে পারে না। আপনাদের মতো মহাজ্ঞানী হতে হলে, ভালো মানুষ হতে হলে ভালো কাজ করতে হয়। আমি রুহুল আমিন কই ভালো তোকে জীবনে কিছু করতে পারলাম না। আমার পঁয়ষট্টি বছর বয়স চলতেছে, চল্লিশ বছর ধরে গান গাই। বাবা মাইকটা শেষ পারে খেয়াল রাখিস। এই চল্লিশ বছরের ভিতরে গান লিখতে গয়কার গা দন্তান্ন, তাতে হলো গান। গানের গয়ের ব্যাখ্যাটা আজও পর্যন্ত আমি শেষ করতে পারি নাই, আর বাকি জীবন পারবো কিনা সেটাও জানি না। যদি আমার মালিকের কৃপা হয় সে করাইলে করাইতে পারে, কিন্তু আপনারা অনেকেই গান বুঝেছেন বা বুঝেন, কিন্তু বুঝার জ্ঞান যার পরিপূর্ণভাবে প্রস্ফুটিত সে একজন ভালো মানুষ।
মানুষ।
কোরআনের সূরা বাকারার প্রথম বলেছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব জাল কিতাব নহে, নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো, এটা সাধারণ মানুষের জন্য না, এটা মুত্তাকিনদের জন্য।
ঠিক।
তা বাবা মুত্তাকিন মমিন একজন ভালো মানুষ হতে হবে। কাকা ওই এই যে তিনটা পোলা এক জায়গায়, অগ তিনটারে তিন জায়গায় বওয়ান। না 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 না, এগো লগে আবার একটু কাকায়ও পাগল হয়।
হাই হাই কই কি
তাই বাবা ওইদিকে আর না যে একজন ভালো মানুষ মুত্তাকিন, মুত্তাকিন থেকে মমিন, মমিন থেকে আল্লাহর ওলি। কারা? এই যেখানে যারা ওলি, বাংলা শব্দের হলো বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। এই জন্য তাদের নামের পিছনে বলা হয় ওলি আল্লাহ।
আল্লাহ।
একজন ভালো মানুষ তারা, ওই মানুষের সঙ্গ করলে আমার মতো মানুষও ভালো হয়ে যায়। আরব দেশে মানুষ বেশে আসলো কোন জনায়, যার পরশে গসলে পাথর সোনা হইয়া যায়। পাথর ঘষলেও সোনা হয়
আচ্ছা,
ভালো মানুষ হলে। তাই বাবা আমার কাছে প্রশ্ন রাখলেন, একটি গান গাইলেন খুব চমৎকার। শাস্ত্রবেদে কতই শুনি, লক্ষ ভ্রমণ করে লক্ষ জুনি, তারপরে মানব জনম পায়।
পায়
কোন জুনিতে কত কাল ছিল আমার কেমন হাল, তখন বেশভূষা কি ছিল মোর গায়ে।
গায়
দয়াল গুরু গো অসাধনে দিন বয়া যায়।
যায়।
তারপরে আসলো কি, মাইটা দেহ রসের হাড়ি, বাহাত্তর হাজার নারী, এই নারীগুলি দেহের কোন কোন জায়গায়
হ্যাঁ বেটা,
থাইকা আমার দেহ গড়ে, কোন নারী কি আহার করে জিজ্ঞাস করি জানিবার আশায় বা বুঝিবার আশায়। দয়াল গুরু গো অসাধনে দিন বয়া যায়।
ভালো ভালো।
এই দেহে উনপঞ্চাশ বায়ু, কোন বায়ুতে বাড়ে আয়ু, কোন বায়ু কোন সাধনায়, কোন বায়ু সাধনার বলে, কোন বায়ু উল্টা চলে, সাধক সাধনার বলে মণিচন্দ্র উপরে উঠায়।
উঠায় উঠায়।
এই দেহে এক মরা আছে, মরা খাইয়া বড় আছে, এই মরা দেহের কোন জায়গায়? মা তুমি যদি এত কিছু জিগাইবে এটা আমি আগে জানতাম, তাহলে আমি গানই আইতাম না। আইও বিপদে পড়ছি। আবার ওই যে ভাইজানারা বয়ে রয়েছে, বড় বড় জ্ঞানীরা, এই জন্য বাবা আইসি। তা একটা গান শোনো, তারপরে তোমার কথাগুলির জবাব দেবো। আজকাল মানুষ বাবা কথা শুনতে চায় না, কথা শুনলে অনেক সময় বাইরের থেকে দূরে থেকে আওয়াজ দেয়, এই মিয়া পেশাল বাইরো না, পেশাল বাইরো না, গান গাও।
ঠিক বুঝ জ্বালাইছে ওরা।
যদি পাঁচটা কলেমার কথা জিগাই যে দাদা আপনি পাঁচটা কলেমা কোন মুসলমান তো আপনি, পাঁচটা কলেমার কথা জিগাইলে একটাও কইতারে না। একবার আর মাথায় আমার মতো এরকম বড় বড় চুল, চৈত্রি মাস রাস্তাতে যাইতেছে, এক চাচা আবার ওই ফকির মানুষ ভালোবাসে না, চাচার সামনে তো যাইতেছে, গাছতলা বয়ে রয়েছে কাজ করিয়া, ডাক দিছে, এই মেয়ে দিকে হোক।
হ্যাঁ বেটা, ভালো কথা। এক
কাছে গেছে, গেছে পরে সালাম দিছে, আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কয় বউ বইছে। কয় তোমার মাথায় এত বড় চুল, তুমি কোন তরিকায়? অনেক কোনো তরিকার কথা হ্যাঁ জানে না।
অনেক কইতাছে কেমন করে না, উল্টা কইতাছে, কাকা তরিকা কয়টা? কয় তরিকা হইল চারটা। কয় কি কি কন দিহি? কয় কাদরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দাদিয়া। কাকারে জিগায়, কাকা এই সাইডটাই নি না আরো আছে? কয় এই সাইডটাই। কয় তা আমি হেগিলেই নি। আসসালামু আলাইকুম। কই আড়া ধরছে, মানে ও এই ব্যক্তি এই আমাকে মুসলমানের মধ্যে এরম আছে, পাঁচ কালেমা জিগাইলে পারবো না, বাহের ছাতি কান্দেলে ঘুরতেছে আর কই আমি মুসলমানের পোলা।
হ্যাঁ ঠিক ঠিক।
কোরআনের সূরা বাকারার একশো বত্রিশ নং আয়াত, এখন টাচ মোবাইল চার্জ দেন বেরিয়ে যাব। কি কইছে? ফালা তামতুনা ওয়াইল্লান্তুম মুসলিমুন, হে লোক সকল, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে পদার্পণ করিও না।
করিও না।
মুসলমান না হয়ে কবরে যাইতে না করছে। এখন কি কি কাজ করলে মুসলমান হওয়া যায়, সেই কাজগুলি বাবা প্রত্যেকটা মানুষের করা একান্ত কর্তব্য।